তিন দিন এই ছোট্ট আমলটি করলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন রিজিকে দরজা আল্লাহ করে দিবেন পেরেশারে আল্লাহ দূর করে দিবেন আল্লাহর কোন গোলাম যদি প্রতিদিন ফজর নামাজের পরে পশ্চিম দিকে মুখ করে তিন দিন এই আমলটি করে আমলটি হলো আপনি প্রথমে ইসমিল্লাহ রহমান রাহিম সহকারে সৌরাতুল ফাতিহা দশ বার পাঠ করবেন এরপরে আল্লাহ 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 অন্তর থেকে আল্লাহর এই নামটা তিনবার পাঠ করবেন এরপরে আপনি সর্বশেষ ইয়া রাজ্জা আপু ইয়া রাজ্জা এই খাস নামটি হে সম্মানের রিজিক দাতা এই নামটাকে আপনি এক শতবার পাঠ করবেন আল্লাহর খেয়ে বলি এই ছোট্ট আমলটি যদি আপনি প্রতিদিন ফজর নামাজের পরে তিন দিন পশ্চিম দিকে মুখ করে নিয়মিত যদি তিন দিন আপনি এটা কন্টিনিউ করতে পারেন আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তালাফরা রিজিক গায়েব থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন মাইয়্যত্তাকি আল্লাহ ইজআল্লাহু আল্লাহ তাআলা আপনার পথগুলোকে সহজ করে দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের আশা আকাঙ্ক্ষাগুলোকে আল্লাহ পূর্ণ করে দিবেন চাকরি নাই আল্লাহর কাছে বলেন আল্লাহ আপনার চাকরির ব্যবস্থা করে দিবেন এটার বিয়ে দিতে পারছেন না আল্লাহর কাছে আপনি বলেন আল্লাহ মেয়ের বিয়ের ব্যবস্থা করে দিবেন ব্যবসায় লোকসান হচ্ছে আল্লাহর কাছে আপনি বলেন আল্লাহ লাভবান করে দিবেন ঝায় ঝামেলা আছেন আল্লাহ আপনার ঝামেলা দূর করে দিবেন সর্বোপরি মনের সকল দোয়া আল্লাহর কাছে কবুল হওয়ার মতো একটি চমৎকার আমল আপনি যদি করতে পারেন আপনি ফলাফল দেখে নিজেই আপনি অবাক হয়ে যাবেন আমি আবারও রিপিট করছি আমার প্রিয় মা বোনেরা আমার প্রিয় ভাইরা মা বোনদের কাছে যারা সোশ্যাল মিডিয়াতে আপনারা এগুলো শেয়ার করে দিবেন শেয়ার করার দ্বারা আপনার আমল নামায়ও আল্লাহ সুবাহ পর্যাপ্ত পরিমাণ সব দিয়ে আপনাকে ধন্য করে দিবেন এই আমলটি হল প্রতিদিন ফজর নামাজের পরে পশ্চিম দিকে কেবলামুখী হয়ে আপনি তিন দিন ফজর নামাজের পরে প্রথমে বিসমিল্লাহ রহমান রাহিম বিসমিল্লা সহকারে সুরা ফাতে দশ বার পাঠ করবেন কারণ হলো সুরা ফাতে হচ্ছে পুরো কোরআনের সামনির যাস আল্লাহ তালা এই কোরআনটাকে সুরা ফাতে মধ্যে যা আল্লাহ দিয়েছে পুরো কোরআনের সামনির আল্লাহ তালা দিয়ে দিয়েছেন বিসমিল্লা সহকারে দশ বার সুরাতুল ফাতে করবে। এরপরে অন্তর থেকে আল্লাহ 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 এই আল্লাহ তালার নামটি তিনবার পাঠ করবে। এরপরে এক শতবার আপনি পড়বেন ভাগ্য খুলে দিবেন সারাটি দিয়ে আল্লাহ আপনার ঘরটাকে আল্লাহ তালা করে দিবেন কোনো মা বোনেরা যদি সকাল উঠে এই কাজগুলো করতে পারে আল্লাহ তার কপালটাকে খুলে দিবেন আল্লাহ সুবহান হওয়া আমাদের সবাইকে বেশির থেকে বেশি আমলটি করাটাও ফিক আল্লা দান করে